নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে চলে আসলাম আপনাদের সামনে খুব আর্জেন্ট একটা ছোট্ট ভিডিও নিয়ে। সবাই জানেন আজকে একটা চন্দ্রগ্রহণ, বিশাল বড়, আজকে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে। তো বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's insideout, আর সেই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকের কিছু একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই সবাই জানেন চন্দ্রগ্রহণ আজকে কটার থেকে শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, কী কী করতে হবে, কী কী করতে হবে না। আর আমি যেটুকুনি জানি সেটুকুনি আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি। চন্দ্রগ্রহণ আজকে চন্দ্রগ্রহণ দেশ বিদেশে হচ্ছে, বাংলাদেশে কটা থেকে শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, আমাদের ভারতে কটায় শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, এই চন্দ্রগ্রহণে আমাদের কি করতে পারবো, কি করতে পারবো না গর্ভবতী মহিলাদের নিয়ে, সেটা নিয়েই আপনাদের সাথে আমি আলোচনা করতে চলে আসলাম। শুরু হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, টানা 3.5 ঘন্টা চলবে। দীর্ঘস্থায়ী গ্রহণগুলির মধ্যে একটা, যার মোট সময়কাল হবে 3 ঘন্টা 30 মিনিট। তো বুঝতেই পারছেন গ্রহণটি কতটা প্রভাবশালী হতে চলেছে। আর ইতিমধ্যে গর্ভবতী মহিলাদের উদ্দেশ্য করে সাবধান বার্তা জারি করা দেওয়া হয়েছে। আসুন দেখা যাক কখন শুরু হবে, কখন শেষ হবে, আর কোন কোন জায়গার থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণটা। সবার প্রথমে বলি, গর্ভবতী মহিলাদের ওপেন কোনো খোলা জায়গায় যাবেন না, চেষ্টা করবেন ঘরের ভিতরে থাকার জন্য। আর সবথেকে যেটা মূল জিনিস সেটা হলো 9টার আগে খাওয়া দাওয়াটা করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে পরে আর খিদে না পায় বা খাওয়ার জন্য না থাকে। হ্যাঁ, তবে জলপান অবশ্যই কিন্তু করতে পারবেন। মূল উদ্দেশ্য গর্ভবতীদের জন্য এই সময় কোনো কাটাকাটি করতে যাবেন না, যেমন মাছ কাটা, তরকারি কাটা, নখ কাটা, চুল কাটা, সমস্ত কিছু কোনো কাটা যেন না হয়। আর একটা জায়গায় শান্তভাবে থাকবেন। আর এই সময় কোনো মনের মধ্যে অশান্তি, কোনো দ্বিধাবোধ, কোনো কিচ্ছু যেন না করা হয়, শান্তিভাবে থাকা উচিত এই টাইমটাতে গর্ভবতীদের জন্য, আর বিশেষ করে সবার জন্যই। কোনো যেন কারোর সাথে রাগারাগি, মুখ কালাকালি কোনো কিছু যেন না হয়, কোনো শুভ কাজ কোনো যেন না করা হয়, একদম শান্তিভাবে যেন থাকা হয়, সেটার জন্যই বলা হচ্ছে। তো আসুন বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছি, সেটা হলো দূর্বা। সবাই চেনেন এই দূর্বাটা। প্রত্যেকটা দূর্বা এরকম করে ছিঁড়ে, একটা একটা করে ছিঁড়ে নিয়ে ধুয়ে প্রত্যেকটা জায়গায় একটা করে দূর্বা রেখে দিন। ঠিক 9টা, আমাদের 9টার আগে রাখতে হবে, পুজোটাও দিতে হবে। তো সেই দূর্বাগুলো fridge, washing machine, dining table, tea table, রান্নাঘর, যেখানে আপনাদের ইচ্ছা হয় সেখানে একটা করে আপনারা দূর্বা রেখে দিন। আর সন্ধে দিয়ে প্রদীপের মধ্যে একটা সলতে দিয়ে সর্ষের তেল দিয়ে কালো তিল দিয়ে জ্বালিয়ে রাখুন একটা রান্নাঘরে, একটা সদর দরজার বাইরে। ভারতে শুরু হচ্ছে 9টা 57 মিনিটে আর শেষ হবে 12টা 23 মিনিটে। আর 12 ঘন্টা আগের থেকেই কিন্তু শীতকাল শুরু হয়ে গেছে। বাংলাদেশে শুরু হচ্ছে 10টা বেজে 27 মিনিটে আর শেষ হবে 12টা 53 মিনিটে, অর্থাৎ 8 তারিখ পড়ে যাচ্ছে। আর এই চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 7ই সেপ্টেম্বর রাত্রেবেলার থেকে, বাংলাদেশের টাইমটা যেটা বললাম, আর শেষ হবে তো 8 তারিখ পড়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আর আমার দর্শকদের কাছে, সবার কাছে অনুরোধ, এই নিয়মগুলো একটু মেনে চলুন। যাদের বাড়িতে গর্ভবতীরা আছে তারা বিশেষ করে এই টাইমটা খুবই মানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আপনারা কোন জেলা থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, ভুলেন না কিন্তু। আমি আমার ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আমি পৌঁছে যাব। চলুন, টাটা, ভালো থাকুন, লাভ you.